আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস বিষয়ক বিভিন্ন তথ্যগুলো আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে FDI বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। প্রতিদিন আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে ব্যবসার বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করে থাকি এবং সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলও আমরা দেয়া থাকে, আপনারা সেখান থেকেও আমাদের সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই FDI বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এটি এখন একটি খুব আলোচিত বিষয় বা আমরা সকলেই বিভিন্ন জায়গায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক সময় দেখি আসলে FDI বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে কথাবার্তা, আলোচনা। আমরা অনেক সময় বুঝতে পারি না যে আসলে এটি কি জিনিস বা এটি বলতে আসলে কি বোঝায়। তা সেই কৌতূহল থেকে আমিও এই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে একটু লেখাপড়া করেছি, একটু ঘাটাঘাটি করেছি বা রিসার্চ করেছি, যার ফলশ্রুতিতে আমিও এটি সম্পর্কে কিছুটা জিনিস জানতে পেরেছি, কিছুটা ধারণা নিতে পেরেছি। সেটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। এই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের যদি আপনি বাংলা করে থাকেন তাহলে হবে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ, অর্থাৎ বিদেশি কোনো উন্নয়ন সংস্থা বা দাতা সংস্থা অন্য একটি দেশের কোনো একটি উন্নয়ন প্রকল্পে অথবা যে কোনো প্রকল্পে যখন ইনভেস্টমেন্ট করে থাকে তখন সেটিকে আমরা বলবো ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। আমি আবারও বলছি, সেটি হচ্ছে বিদেশি কোনো দাতা সংস্থা বা উন্নয়ন সংস্থা অন্য একটি দেশে যদি কোনো একটি প্রজেক্টে ইনভেস্টমেন্ট করে থাকে, যার মাধ্যমে সে উন্নয়ন সংস্থা বা দাতা সংস্থা সে প্রজেক্টটি পরিচালনা করতে বা প্রজেক্টটি পরিচালনার জন্য তখন তার একটি মতামত সেখানে প্রাধান্য পেয়ে থাকে। তো এই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রভাবিত হয়ে থাকে। এই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এক এক বছর এক এক রকম হয়ে থাকে। দু হাজার তেইশ সালের দিকে এই foreign direct investment eight point eight percent কমে গিয়েছিল, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সালে এই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা FDI তখন একশো বিয়াল্লিশ মিলিয়ন মার্কিন ডলার কমে গিয়েছিল। এই এই যে কমলো বা আবার কখনো বাড়বে, এটি আসলে কিসের উপর নির্ভর করে থাকে সেটি নিয়েও আজকে আমি কথা বলবো। এটির প্রথম একটি কারণ যদি আমি বলে থাকি, সেটি হচ্ছে বিনিয়োগ করার পরিবেশ। একটি দেশে যখন ইনভেস্টমেন্ট করার একটি সুন্দর পরিবেশ থাকবে, ইনভেস্টমেন্ট করার যখন একটি সুন্দর ভালো পরিবেশ থাকবে, যেখানে ইনভেস্টমেন্ট করে দাতারা একটি ভরসা পাবে বা বিদেশি কোনো উন্নয়ন সংস্থা যখন একটি ভরসা পাবে বা তাদের একটি আস্থার জায়গা তৈরি হবে, তখন তারা খুব সহজেই সেখানে ইনভেস্টমেন্ট করে থাকে। কারণ তাদের এই কষ্টার্জিত টাকা বা তাদের টাকা কেউ চাইবে না পানিতে পড়ুক বা জলে যাক। তারা চাইবে এমন একটি প্রজেক্টে তাদের এই টাকাটা ইনভেস্টমেন্ট হোক যেখান থেকে তারা খুব সুন্দরভাবে রিটার্ন পেয়ে থাকবে। তো এই যে বিনিয়োগের একটি পরিবেশ, এটি অবশ্যই সুন্দরভাবে ভালোভাবে যদি বজায় থাকে বা সুন্দরভাবে ভালোভাবে যদি থাকে, তখন সেখানে দাতা সংস্থা বা উন্নয়ন সংস্থাগুলো তখন সেখানে বিনিয়োগ করতে সাহস পায়। দ্বিতীয় হচ্ছে বিনিয়োগ ক্ষেত্র, অর্থাৎ যেখানে বিনিয়োগ করতে পারবে এরকম বিভিন্ন জায়গা থাকে। অর্থাৎ একটি উন্নয়ন সংস্থা বা দাতা সংস্থা যখন কোথাও বিনিয়োগ করবে, তখন এই বিনিয়োগের এই ক্ষেত্রগুলো যখন তারা দেখছে যে না ভালো, সেগুলো সাস্টেনেবল হবে, সেখান থেকে বিনিয়োগ করলে এই জিনিসটা একটা লংজিভিটি আছে, তার একটি দীর্ঘমেয়াদী একটি প্রভাব পড়বে, এরকম যে প্রজেক্টগুলো থাকে বা এরকম যে সাইটগুলো থাকে, তখন সেখানে এই বিদেশি সংস্থাগুলো বা বিভিন্ন উন্নয়ন দাতা সংস্থাগুলো তখন তারা খুব সহজেই সেখানে ইনভেস্টমেন্ট করে থাকে। এজন্য বিনিয়োগের ক্ষেত্রটা দাতার সামনে বা যারা ইনভেস্টমেন্ট করে থাকবে তাদেরকে এই বিনিয়োগের ক্ষেত্রটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হবে। ফুটিয়ে তোলার মাধ্যমে তখন তারা বুঝতে পারবে যে না, এই দেশের এই জিনিসে বিনিয়োগ করা যায় বা বিনিয়োগের এই পরিবেশ তখন রয়েছে। তৃতীয় নাম্বার হচ্ছে বিনিয়োগ পলিসি। এটি খুব ইম্পর্টেন্ট একটি জিনিস। ইনভেস্টমেন্ট পলিসি যত ভালো হবে তত বিনিয়োগকারীরা বা ইনভেস্টররা তখন সাহস পাবে সেখানে ইনভেস্টমেন্ট করতে। কারণ আমরা যখন দেখি স্টার্ট আপের ফান্ড রেজ করতে গেলে যিনি ইনভেস্টমেন্ট করে থাকে বা ইনভেস্টমেন্ট করবে তিনি দেখে যে এই বিজনেসটা কতটুকু সাস্টেনেবল হবে এবং এখানে যিনি ফাউন্ডার হিসেবে থাকেন তিনি কতটা এই বিজনেসটা নিয়ে সিরিয়াস, যার মাধ্যমে এই বিজনেসটা দীর্ঘমেয়াদী রান করবে। কারণ দেখা যায় যে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই যে ফাউন্ডার এবং বিজনেস, এই দুটো জিনিস ইনভেস্টররা খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করে থাকে এবং গুরুত্ব সহকারে বিবেচনা করার মাধ্যমে সেখানে তখন তারা ইনভেস্টমেন্ট করার সাহস পেয়ে থাকে। এরপরে হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা। যে কোনো দেশে বা যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে হলে অবশ্যই সেখানে পলিটিক্যাল স্টেবিলিটি লাগে। সেখানে যখন এই পলিটিক্যাল স্টেবিলিটিটা খুব ভালো হবে, রাজনৈতিক স্থিতিশীলতা খুব ভালোভাবে বজায় থাকবে, তখন সেই দেশে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টটা খুব দ্রুত পাওয়া যায় এবং ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট পাওয়ার ফলে সেই সকল দেশে বিভিন্ন উন্নয়ন প্রজেক্টগুলোতে তখন ইনভেস্টমেন্ট খাটানোর ফলে অথবা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট দেখা যায় যে নতুন একটি প্রজেক্ট ওপেন করলো কোনো দেশে, তখন সেই দেশের অর্থনীতিটা তখন দ্রুত বাড়তে শুরু করে। অ্যাজ এ রেজাল্ট তখন অনেক কর্মসংস্থানও কিন্তু তখন তৈরি হতে থাকে। সর্বশেষ হচ্ছে সততা, যতটা সততা পারা যায় বা যতটা ট্রান্সপারেন্সি দেখানো যায় ততই বিনিয়োগকারীরা বা ইনভেস্টররা তখন খুশি হয় এবং তখন সেই দেশে ইনভেস্টমেন্ট করতে তখন তারা তত আগ্রহী হয়ে থাকে। কারণ আপনি যখন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে দেখাবেন যে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি আছে, এই সততা যতটা বজায় রাখা যাবে ততটাই দেখা যায় যে সেখানে ইনভেস্টমেন্ট করতে ইনভেস্টররা ততটাই আগ্রহী হয়, ততটাই তারা উৎসাহী হয়ে থাকে এবং সেখানে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা FDI তখন দ্রুত আসা ইজিয়ার হয়। এটা এই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টটা এক এক বছরে এক এক ধরনের হয়ে থাকে। এই জন্য আমি যতগুলো প্রভাবক বললাম বা আমি যতগুলো ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসার ক্ষেত্রে যতগুলো কারণ আমি উল্লেখ করলাম, সেগুলো যতটা সুন্দরভাবে বজায় রাখা যায় ততই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট সেই দেশে ততই আসার সুযোগ হয়, সুযোগ তৈরি হয়। এই জন্য সবচেয়ে বেশি দরকার বিনিয়োগ পলিসি। এটি কিন্তু খুব গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে যে একটি দেশের বিনিয়োগ পলিসি কীরকম, তারা এই বিনিয়োগের ব্যাপারে কতটা আগ্রহী, সেটা কিন্তু বিনিয়োগ পলিসি দেখলেই তখন খুব সহজেই বোঝা যায়, খুব সহজেই একটি অনুমান করা যায়। আজকে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম FDI বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, এটি নিয়ে আমরা সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। আশা করব আমার এই আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিজনেস রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।